হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাসাবোতে। বাসাবো একটা প্রাইম লোকেশনে, অতীশ দীপঙ্কর রোডে। আপনাদের যেটা দেখাচ্ছি, আমরা ছয়তলাতে আছি। ছয়তলায় যে লিফটটা দেখাচ্ছি, লিফটটা দেখছেন। তারপরে ছয়তলাতে দুইটা ফ্লোর আছে, যেটা 1000 1000 স্কোয়ার ফিট করে দুইটা ফ্লোর, দুইটা ফ্ল্যাট, প্রত্যেকটা 1000 স্কোয়ার ফিট করে। তিনটে, সামনেরটায় আছে 3 বেড, 2 বাথ, 2 ব্যালকনি, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর। আর এই যে সামনেরটা আমরা যাচ্ছি 1000 স্কোয়ার ফিট যেটা, এটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে দরজায় আসলাম। এই যে দরজাটা, এই দরজাটা সম্ভবত সেগুন কাঠের, এটা হলো মেহগনি সম্ভবত, তো ভালো আছে, একদম একদম কাঠ দিয়ে করা। আর ভিতরে এগুলো ফ্লাশ বোর্ড। প্রথমে ঢুকলাম আমরা ড্রয়িং রুমে। এটা হলো ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং একসঙ্গে। ড্রয়িং ডাইনিংটা অনেক সুন্দর আছে, ভালো আছে, জানালাও আছে, আলো বাতাসও আছে। তারপরে আমরা যেখানে যাব সেটা হলো এই যে রান্নাঘরে যাচ্ছি। রান্নাঘরটা আগে দেখায়নি। রান্নাঘরটা একদম ছোট না, ছোট জানালাও আছে। রান্নাঘরটা মোটামুটি ভালোই আছে, বড় আছে। এই হলো রান্নাঘর। টাইলসগুলো সুন্দর আছে। ফ্লোরের টাইলসগুলো হইলো আপনার 16-16 দেওয়া আছে, কেউ যদি চায় তাদের মতো করে চেঞ্জ করে নেবে। তারপরে আমরা আসলাম এই যে গেস্ট বেড, এটা হলো গেস্ট বেড। গেস্ট বেডের দরজাগুলো ফ্লাশ বোর্ড দিয়ে করা। এই যে দরজাটা ফ্লাশ বোর্ড দিয়ে করা। এটা হলো গেস্ট রুম। গেস্ট রুমটা মোটামুটি বড় আছে, জানালা আছে। আর এই যে পাশে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং থেকে এই বিল্ডিংটার ডিস্টেন্স মিনিমাম 12 থেকে 16 ফিট হবে, 12 থেকে 16 ফিট হবে এই বিল্ডিংটা। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন ফ্ল্যাট, সুন্দর সুন্দর ফ্ল্যাট দেখার জন্য। এরপরে যেটা আপনাদের আকর্ষণীয় জায়গায় নিয়ে যাচ্ছি সেটা হলো আপনার মাস্টার বেড। মাস্টার বেডটা অনেক সুন্দর, রোডের কাছে আপনি দেখতেই পাচ্ছেন এই যে সবুজে ঘন ঘেরায় প্রাকৃতিক সৌন্দর্য। এখানে বারান্দাও আছে, বারান্দায় বসে বিকালবেলা কিংবা সন্ধ্যার দিকে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সুন্দর সবুজে ঘেরা। এটা হলো অতীশ দীপঙ্কর রোড। এই যে আপনাদের রোডটা দেখাচ্ছি, এই রোডটা হলো অতীশ দীপঙ্কর রোড। এই রোডটার পাশেই এই ফ্ল্যাটটা। এটা হলো মাস্টার বেড।
মাস্টার বেডটা মোটামুটি বড় আছে, 1000 স্কোয়ার ফিটের মধ্যে যতটুকু করা সম্ভব হয়েছে অতটুকুই আছে। আপনাদের যতটুকু দেখাইতে পারতেছি দেখাচ্ছে। এই যে মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে একটা অ্যাটাচ বাথ আছে। অ্যাটাচ বাথটাও আপনাদের দেখাচ্ছি। অ্যাটাচ বাথটা একদম ফুল ফার্নিশ হয়েছে। এখানে আপনার বেসিন করে দেওয়া আছে। তারপরে আপনার এই যে কমার টমার সব বসানো আছে। এটা মাস্টার বেড। তারপরে আমরা যাব গেস্ট বেড, সম্ভবত আপনাদের দেখাই দিছি। এখন যাব আমরা সেকেন্ড মাস্টার বেডে। সেকেন্ড মাস্টার বেডে যাওয়ার আগে আপনাদের কমন বাথটা আমি দেখাচ্ছি। এই যে কমন বাথটা অনেক বড় বড় করে করা আছে, সুন্দর আছে, ভালো আছে। বেসিন কমন বেডটা আপনার ল কমন। তারপরে আসতেছি আপনার হইল second master bed. Second master বেডটা আপনারা দেখাচ্ছি। এই যে এটা হলো second master bed. Second master বেডের সঙ্গে একটা বারান্দাও আছে, বারান্দা করা আছে। এই যে বারান্দাটা আপনারা দেখছেন। যদি একটু নোংরা হয়ে আছে, কারণ পরিষ্কার এখনো করা হয় না, এটা লাগানো আছে, পরিষ্কার করলে আরো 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 সুন্দর লাগবে। এখন যেটা বলতে চেয়েছিলাম, একই ফ্লোরে দুইটা ইউনিট আছে, 1000 1000 করে। এখন কেউ যদি একসঙ্গে দুইটা নিতে চান তাহলেও নিতে পারবেন। শুধু মাঝখানে একটা ওয়াল আছে, ওয়ালটা আপনাদের দেখাচ্ছি। গেস্ট বেডের সঙ্গে একটা ওয়াল আছে। এই যে ওয়ালটা দেখছেন, এই ওয়ালটা ভেঙে দিলে আপনার দুইটা ফ্ল্যাট এক হয়ে যাবে। তারপরে এটা দেখালাম সামনেরটা, পিছনের খারাপ না। এখন আমরা পিছনের ফ্ল্যাটে যাব। এই যে এটা হলো করিডোর, এই দিক দিয়ে আমরা পিছনের ফ্ল্যাটে ঢুকবো আর কি। মানে দুই ইউনিটে দুইটাতে ঢুকবো। এখন যাই হোক, আমরা সেকেন্ডটাতে ঢুকবো। এখন আমরা B5-এ ঢুকতেছি। B5 মানে একই ফ্লোরের আরেকটা ইউনিট। প্রথমে আমরা যেটা ঢুকবো এটা হলো ডাইনিং রুম। এটা হলো ডাইনিং রুমে ঢুকলাম। এই যে দেখতেছেন, এটা হলো ডাইনিং। ডাইনিংটা মোটামুটি আছে, বসতে পারবেন। ডাইনিংয়ের সঙ্গে আপনার এই যে অ্যাটাচ বাথ আছে, sorry guest bed, guest bath আছে। এটা আপনি হয়তো দেখতেই পাচ্ছেন যে গেস্ট বাথটা এই যে বেসিন লাগানো, কিন্তু একটু ভিতরে যদি ঢুকি দেখতে পারবেন এই যে কমোডটা, ল কমোডটা এখানে দেওয়া হয়েছে। এখানে যথেষ্ট স্পেস আছে।
এটা গেল। তারপরে এর সঙ্গে হলো রান্নাঘরটা দেখাচ্ছে, রান্নাঘরটাও কমপ্লিট, জানলা দেওয়া আছে দক্ষিণ সাইডে। আর বিল্ডিংটা হলো পশ্চিমমুখী, দক্ষিণ সাইডে জানালা, রান্নাঘরটা কমপ্লিট করা আছে। তারপরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ড্রয়িং রুম। এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা একটু ছোটো, বেশি বড় না। এই যে এটা হলো ড্রয়িং রুম। এখানে আপনার মোটামুটি বড় বড় একটা ঢুকাইতে পারবেন। তারপরে আমরা আসলাম, এটা হলো গেস্ট বেড। এটা হলো গেস্ট বেড। গেস্ট বেডে ঢুকতেছি, এটা হলো গেস্ট বেড। আর জানালা আছে, আলো বাতাসও ঢুকবে, যেহেতু দুইটা বিল্ডিংয়ের ডিস্টেন্স অনেকটুকু, এই জন্য আলো বাতাস একটা সমস্যা হবে না। এখন যেহেতু লাইট নাই, এরপরও সুন্দর দেখাচ্ছে। রুমগুলি মোটামুটি বড় বড়ই আছে। এটা গেল আপনার গেস্ট বেড। এখন আমরা ঢুকতেছি সেকেন্ড মাস্টার বেড কিংবা চাইল্ড বেড যেটা বলতে পারেন। চাইল্ড বেডটা দক্ষিণ সাইডে সুন্দর আছে। আর দরজাগুলি তো আপনাকে বলছি এগুলো ফ্লাশ বোর্ডে। এই যে আমরা সেকেন্ড মাস্টার বেডে ঢুকলাম। সেকেন্ড মাস্টার বেডটা আলো বাতাসে পরিপূর্ণ। দক্ষিণ সাইড জানলা খুলে দিলে অনেক অনেক বাতাস আসবে এখান থেকে। এই যে সেকেন্ড মাস্টার বেড, হয়তো পুরোপুরি একসঙ্গে দেখানো যাচ্ছে না, মোবাইলে যেহেতু ভিডিওটা করা হচ্ছে একটু কাঁপতে করে, যাই হোক একটু কষ্ট করে দেখে নেবেন। এটা হলো সেকেন্ড মাস্টার বেড। সেকেন্ড master বেডটা অনেক বড় আছে। তারপরে আমরা যেটা যাব এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের সঙ্গে একটা কমন বাথরুম আছে। এই যে মাস্টার বেড, মাস্টার বেডটা মোটো বড় আছে। এটা যেহেতু লাইট নাই, একটু অন্ধকারে লাগতেছে। বিকালবেলা একদম বিকাল, পরন্ত বিকালে এটা করা। এর সঙ্গে একটা বারান্দাও আছে। এই যে বারান্দাটা দেখাচ্ছি, বারান্দাটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বারান্দাটা মোটামুটি আছে, এখানে বসে চা পানি খাওয়া যাবে। আর এখন এই যে এটা হলো বাথরুম, এটা হলো বাথরুম। বাথরুমে হাই কমোড দেওয়া আছে, এই যে বেসিন দেওয়া আছে, এই যে বাথরুম। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এখানে আপনাদের যেটা ডিটেলসটা বলবো।
আমি আপনাদেরকে আবারও ফুল ডিটেলসটা বলতেছি। এটা হলো 7.5 কাঠা জায়গার উপরে 10তলা একটা বিল্ডিং, 10তলা বিল্ডিংয়ের 6তলায় এই ফ্ল্যাট দুইটা, 6তলাতে 1000 স্কোয়ার ফিট করে 2000 স্কোয়ার ফিট একসঙ্গেও নিতে পারেন, ভেঙেও নিতে পারেন। এখানে কোনো তিতাসের গ্যাস নাই, পার্কিং আলাদা কিনে নিতে হবে, এলপিজি গ্যাস ব্যবহার কর, গ্যাস সিলিন্ডারগুলো সব নিচে থাকে। এই ছিল আজকের ভিডিও। আমরা এখন আছি নিচে পার্কিং এরিয়াতে। পার্কিং এরিয়াটা আমরা দেখছি, এই যে একটা সিঁড়ি, এখানে দুইটা বিল্ডিং আছে। এটার লিফটটা এখনো লাগানো মানে সব হয়ে গেছে, এখন শুধু সুইচ বোর্ড একটু প্লাস্টার করলে এটা হয়ে যাবে। আর এটা হলো পার্কিং এরিয়া, 7.5 কাঠার জায়গা পার্কিং এরিয়া। এটা হলো পার্কিং এরিয়া। এখানে দুইটা বিল্ডিং, দুইটা বিল্ডিংয়ে দুই ইউনিট করে চারটা ইউনিট টোটাল ইয়েটা। এই যে এইখানে আসলাম, এইখানের জন্য আলাদা সিঁড়ি, আলাদা আলাদা লিফট। এই লিফটটা চালু হয়ে গেছে, এই লিফটটা কমপ্লিট করা আছে। লিফটটা আপনাদের দেখাচ্ছি, লিফটটা কমপ্লিট করা আছে, যে লিফট রানিং আছে, দেখতেই পারতেছেন। এটা হলো লিফট, ভালো লিফট লাগানো হয়েছে। এরপরে এই যে এটা হলো পার্কিং এরিয়া। এখানে আরেকটা আকর্ষণীয় জিনিস যেটা, এটা দেখছেন অনেক বড় একটা পার্কিং, অনেক বড় একটা এরিয়া এই বিল্ডিংটা করা। Dhaka শহরের প্রাইম লোকেশন, বাসাবোর মতো এলাকায় অনেকে অনেক বাসাবোতে। এটার আরেকটা সুবিধা হলো, আমরা যে সামনের দিকে যাচ্ছি এটা হলো মেন রোড, এটা এখানে বাসগুলো যাচ্ছে, এটা হলো মেন রোড অতিরিক্ত। কিন্তু এইখানে মেন রোড হলেও এইখানে এত সাউন্ড নাই, বিল্ডিংটা অনেক পিছনে করে দেওয়া আছে যাতে এত এত সাউন্ড আসে না। এরপরে আরেকটা বিষয় হলো, পিছন দিক দিয়ে একটা রাস্তা আছে, সেটার জন্য একটা গেট করা হয়েছে। এই যে গেটটা, এই গেটটা দিয়ে আপনার পিছনে একটা বাজারও আছে, অনায়াসে বাজারে যেতে পারবেন। এইখানে 6 ফিটের মতো রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে আপনি পিছনে গেলে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা ওইদিকেই বাজারটা আছে। সো সুন্দর একটা লোকেশনে দুইটা বিল্ডিং এর মাঝখানে অনেক জায়গাও আছে, দেখতে পারতেছেন। সুন্দর একটা প্রাইম লোকেশন এই ফ্ল্যাট। যাই হোক, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ভবিষ্যতে সাবস্ক্রাইব করবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত এই বিল্ডিংটা। আর এই বিল্ডিং, দুই বিল্ডিংয়ের মাঝখানেও অনেক জায়গা আছে, দেখাইতে পারতেছি কিনা বুঝতে পারতেছি না। হ্যাঁ, দুই বিল্ডিংয়ের মাঝখানেও অনেক জায়গা আছে, সুতরাং অন্ধকার হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে এই রাস্তাটা দিয়ে এই রাস্তাটা দিয়ে পিছনে আসা যায়, পিছনের রাস্তার সঙ্গে এই রাস্তাটা সংযোগ হয়ে গেছে। এখানে বিশাল বড় একটা রাস্তা।